রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, এখানে বদ্দি ভাই ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসছে মন্দিরেতে। আর কি বলতো বন্ধুরা, আজকে দশ পনেরো দিন ধরে একভাবে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। একটু বৃষ্টি কমে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। আর বন্ধুরা দেখো, বদ্দি ভাই ঘুম থেকে উঠে এখানে স্নান সেরে তো চলে এসছে মন্দিরে, এসে এখানে গোপুসোনাকে জাগিয়ে দিয়েছে। গোপুসোনাকে জাগিয়ে দিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর দেখো বন্ধুরা, বৃষ্টির ভিতরে বদ্দি ভাই তাও কত কষ্ট করে কত ফুল তুলে নিয়ে এসছে। আর বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে এক এক করে সব কিছুই দেখানো হবে। আজকে বৃষ্টির ভিতরে খুব কষ্ট করে ভিডিও করেছি ছাতা মাথায় দিয়ে। আর দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো বদ্দি ভাই সব রাধাকৃষ্ণের মন্দির, ভোলে বাবার মন্দির, তো যত মন্দির আছে আমাদের বাড়িতে সব মন্দিরগুলো পরিষ্কার করে দিয়েছে। আর এখানে দেখো গোপুসোনাকে তো ঘুম থেকে অনেক আগেই তুলে দিয়েছে, দিয়ে সিংহাসনে বসিয়ে দিয়ে এবার দেখো মন্দির মানে ঠাকুরগুলো সব মুছে পরিষ্কার করেও দিয়েছে বদ্দি ভাই। আর এখানে বদ্দি ভাই মন্দিরের পুজো দেবে। তো এখানে দেখো কত ফুল তুলেছে, সব আমাদের গাছের ফুল, লাল জবা, ঘিয়ে জবা, সাদা জবা, এদিকে বেলপাতা, সবই বদ্দি ভাই তোলা কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা আমাদের বাড়ির মন্দিরগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানে দেখো বদ্দি ভাই পুজোয়ও বসে গেছে। আর এখানে দেখো বদ্দি ভাই ফুল দিয়ে মন্দিরটা কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আজকে মা লক্ষ্মীকে ঘিয়ে জবা দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর দেখো রাধাকৃষ্ণ যুগল মূর্তিটাও কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ওইদিকে বন্ধুরা বদ্দি ভাই পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে গোবিন্দ মন্দিরে। দেখতে তো পাচ্ছ বৃষ্টি পড়ছে, ওর জন্য বেশি ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো ভোলে বাবাকে সুন্দর করে ফুল বেলপাতা দিয়ে, ঘিয়ে জবা দিয়ে, দুধে আলতার কালার জবা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর বন্ধুরা দেখো এটা আমার বাবা, এখানে বাবার অস্থি রাখা হয়েছে, সেখানে একটা মন্দির মতন করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো বদ্দি ভাই তুলসী পিঁড়িটাও পুজো দিচ্ছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কী আর করবে, বৃষ্টি পড়লে তো জানোই বন্ধুরা কত অসুবিধা হয়। আর এখানে দেখো বদ্দি ভাই সাদা ফুল দিয়ে সুন্দর করে তুলসী পিঁড়িটা সাজিয়ে দিচ্ছে।
আর বন্ধুরা, তোমাদেরকে আজকে সব মন্দিরগুলোই ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে রাধাকৃষ্ণ মন্দির দেখালাম, তারপরে ভোলে বাবার মন্দিরটা দেখালাম, আর এখানে এটা তুলসী মন্দির। আর দেখো বন্ধুরা, বদ্দি ভাই তুলসী মন্দিরটাও সাজিয়ে দিয়েছে, আর ভোলে বাবার মন্দিরটা সব মন্দির সব জায়গায় একটু করে সাজাচ্ছে বৃষ্টির ভিতরে, আর হচ্ছে গিয়ে তোমার পুজো দিচ্ছে। আর এখানে দেখো গোপুসোনার প্রসাদ সেবা নেওয়া হয়ে গেছে, এখন বদ্দি ভাই প্রসাদ তুলবে। তো বন্ধুরা, এখানে গোপুসোনার সেবা নেওয়া কমপ্লিট, এখন বদ্দি ভাই প্রসাদ তুলবে, তুলে তারপরে ভোলে বাবার মন্দিরটা বদ্দি ভাই সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবার ভোলে বাবাকেও বদ্দি ভাই পুজো দেবে। তো এখানে ভোলে বাবার জন্য আজকে সকালে গোপুসোনাকে ভোলে বাবাকে লাড্ডু সেবা দিয়েছে। তো বদ্দি ভাই এখানে ঘন্টা বাজিয়ে তারপরে ভোলে বাবাকে ধূপ ধুনো দিয়ে পুজো দেবে। তো প্রথমে প্রদীপ দিয়ে ভোলে বাবাকে আরতি করে নিচ্ছে। তো বন্ধুরা, এখানে বদ্দি ভাইয়ের ভোলে বাবার মন্দিরে প্রায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বদ্দি ভাই নমস্কার করে নিচ্ছে, আর এখানে বদ্দি ভাইয়ের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, এইখানে ভোলে বাবার প্রসাদ নিতে চলে এসছে বুলবুলি পাখি, শালিক পাখি। তো কি বলো তো বন্ধুরা, পুজো দেওয়াও সারা, আর এরা সকালবেলা সকাল সকাল সেবা নিতেও চলে আসে। এই দেখো ওরা সব কি সুন্দর করে সেবা নিচ্ছে, সবাই এখানে চলে এসেছে, কত পাখি এসছে। আরও তো ওইদিকে গাছেতে বসে আছে। তো বন্ধুরা, এই তো আমাদের সকালের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে সকালবেলা কি রান্না হচ্ছে। তো বন্ধুরা, সকালবেলা মেজদি ভাই রান্না করছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, পটল ভাজা, বেগুন ভাজা, অনেক কিছুই রান্না হচ্ছে। কি বলো তো বন্ধুরা, আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, ষোলো সতেরো জনের জয়েন্ট ফ্যামিলি। এবার আমাদের বাড়িতে ওর জন্য অনেক অনেক রান্না হয়, আর আমরা খুব মজাও করি, কেননা আমরা চারটে যা। তো তোমাদের সঙ্গে বদ্দি ভাই, মেজদি ভাই আজকে সবাইকেই দেখালাম। আর এখনে বন্ধু কি বলো তো, সকালে খাওয়া কমপ্লিট, পুজো কমপ্লিট, এখন আমি দুপুরবেলা গোপুসোনার সেবা দেবো। তো আমি গোপুসোনার জন্য বালতিতে করে জল আনতে যাচ্ছি। জল এনে তারপরে গোপুসোনার সেবা দেবো দুপুরবেলা। সকালের পুজো দেওয়াটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এখন দুপুরবেলায় আমি কি সেবা দিই তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে সবই দেখাবো।
তো বন্ধুরা দেখো, আমি জল নিয়ে চলে এসেছি, এখনে গোপুসোনার সেবা দেবো, আসনটা পেতে নিলাম। তারপর দেখো বন্ধুরা, মেজদি ভাই গোপুসোনার জন্য আজকে দই নিয়ে এসছে, দই ছানা। তো আজকে আমি দই দিয়ে ছানা দিয়ে পুজো দেবো, তার সঙ্গে আর অনেক কিছুই দেবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি গ্লাসে জল নিয়ে নিয়েছি, থালাগুলোও পেতে দিয়েছি। এবার আমি প্রসাদগুলো সব কিছু এক এক করে দিয়ে দেবো। তো প্রথমে সন্দেশ দিলাম, তারপরে চিড়ে, খই, পাউডারের দুধ মানে আমুল দুধ গোপুসোনার যেটা সেবা নেয়, বাতাসা। এবার আমি দইগুলো সব গোপুসোনার থালায় ঢেলে দেবো। তারপর আমি চন্দন বেটে তুলসী পাতা দিয়ে সব প্রসাদে আমি দিয়ে দেবো। আর কি বলো তো বন্ধুরা, মা লক্ষ্মীর থালায় মানে মা লক্ষ্মী যে প্রসাদটা সেবা দেয় সেটাই মা লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই, ওর জন্য মা লক্ষ্মীর যে থালাটা সেটাই আমি তুলসী পাতা দিইনি। আর এখানে বন্ধুরা আমি প্রদীপ ধরিয়ে নিয়েছি, এবার ধূপদানি দিয়ে নেব, ধূপকাঠি। তো এখানে বন্ধুরা আমার প্রদীপ ধরানো হয়ে গেছে, ধূপকাঠিও জ্বালিয়ে নিয়েছি। এবার আমি দেখো আমি প্রসাদ পরিবেশন করে দিয়েছি। আর এখানে দেখো গোপুসোনা এবার মধ্যাহ্ন সেবা নেবে। তো বন্ধুরা আমাদের মন্দিরের ঠাকুরগুলো আমাদের বাড়ির সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানে আমি আরতি করে নেব প্রদীপ দিয়ে, ধূপদানি দিয়ে, জল শঙ্খ দিয়ে, রুমাল দিয়ে মুখ মুছিয়ে দেবো, আসমান করে দেবো। তারপরে ময়ূর পাখা দিয়ে হাওয়া করব। তারপরে হচ্ছে গিয়ে বন্ধুরা একে একে আমি সব কিছু দিয়েই আরতি করে নিয়েছি। এবার আমি শঙ্খ বাজিয়ে তারপরে আমার মধ্যাহ্নর পুজো আমি সমাপ্ত করব। তো বন্ধুরা এখানে আমার গোপুসোনার সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে আসব ভোলে বাবার মন্দিরে। তো বন্ধুরা দেখো আমি ভোলে বাবার মন্দিরে চলে এসেছি ভোলে বাবার পুজো দিতে। তো বন্ধুরা আজকে রাত্রিবেলা গুরু পূর্ণিমা শুরু হবে। তিথি হচ্ছে গিয়ে একটা একুশ মিনিট থেকে শুরু হবে। আর তিথি বন্ধুরা আজকে রাত্রি বুধবার একটা একুশ মিনিটে গুরু পূর্ণিমা শুরু হবে আর সমাপ্তি হবে দশই জুলাই বৃহস্পতিবার মধ্যরাত্রে দুটো চার মিনিটে। তো বন্ধুরা আজকে রাত্রে পূর্ণিমা লেগে যাচ্ছে রাত্রিবেলা থেকে একটা একুশ মিনিট থেকে। আর বন্ধুরা দেখো এখানে আমার ভোলে বাবার কাছে এসেছি, এসে আমি এখনে প্রদীপ ধূপকাঠি সব কিছুই ধরে নিয়েছি। এবার ভোলে বাবার মাথায় আমি জল ঢেলে নেব। ওম গঙ্গা জলে শিবায় নমো, ওম গঙ্গা জলে শিবায় নমো, ওম গঙ্গা জলে শিবায় নমো। তো বন্ধুরা, আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভোলে বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে নেব। ওম ফুল ওম ফুল বেলপাতা শিবায় নমো, ওম ফুল বেলপাতা শিবায় নমো, ওম ফুল বেলপাতায় শিবায় নমো। তো বন্ধুরা, আমি এখানে ধূপ ধুনো জ্বালিয়ে এবার আরতি করে নেব ভোলা বাবাকে। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করে নেব, তারপরে বন্ধুরা আমি ধূপদানি দিয়ে আরতিটা করে নেব। তো বন্ধুরা, এখানে আমার ভোলে বাবার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের ব্লগটা বৃষ্টি ভেজা সকালবেলা দুপুরবেলা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এখানে আমি ভোলে বাবাকে প্রণাম করে নিচ্ছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো বন্ধুরা, এখানে আমার ভোলে বাবারও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সকালবেলার মতন দুপুরবেলাও ভোলে বাবার ভক্তগণ সব চলে এসছে সেবা নিতে। ওই দেখো বন্ধুরা, ওই যে একদম সব লাইন দিয়ে চলে এসছে, সব মন্দিরের উপরে নিচে সব জায়গাতে একদম ভর্তি। আর এখানে দেখো বন্ধুরা, আমার ভোলে বাবার প্রসাদও আমি তুলে নিয়ে এসেছি। আর এখানে আমি এখন গোপুসোনার প্রসাদটাও তুলে নেব। তো বন্ধুরা, গোপুসোনার সেবা নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর ভোলে বাবারও পুজো দেওয়া মধ্যাহ্নে আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এখানে দেখো মা লক্ষ্মী, মা সরস্বতী এখানে সবাই বসে আছে। আর এখানে দেখো বন্ধুরা, আজকে রাত্রে পূর্ণিমা লাগবে, কালকে বৃহস্পতিবার, তার জন্য বদ্দি ভাই বেশি করে তুলসী পাতাও তুলে নিয়ে এসছে। আর বন্ধুরা সবাই ভালো থেকো, হর হর।